এখানে হচ্ছে লুকিয়ে আছে।
এটা বাচ্চারা।
ভরতপুরে ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে আহত হয় এক শিশু। মুর্শিদাবাদের ভরতপুর থানার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর গ্রামে শুক্রবার বিকেলে খেলা করতে গিয়ে বোমা ফেটে আহত হলো এক শিশু। সাহিল শেখ নামে 7 বছরের ওই শিশুকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য।
আমি ছিলাম না, ওই বাড়িতে ছিলাম। ছেলেটা খেলা করতে দুপুরবেলা টাইমে মেলা ছেলে খেলা করতে যায়, খেলা করছিল। আবার এই ফুটবল খেলা, তো ফুটবলটা যে বোমের এইটা মনে পড়েছে, তার ওই ফুটবলের আঘাতে মনে পড়েছে এটা।
জানা গেছে, শুক্রবার বিকেলে ভরতপুরের হরিশ্চন্দ্রপুর গ্রামে ফুটবল খেলছিল, আর তখনই সেই ফুটবল গিয়ে পড়ে মজুদ থাকা বোমার ওপরে, আর সেই বোমা ফেটে আহত হয় সাহিল শেখ। গুরুতর আহত অবস্থায় তাকে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.